বাংলাদেশে আমার ভাইয়েরা সুদ থাকতো না, অফিসে যদি মানতো ঘুষ থাকতো না। বাংলাদেশে ঘুষ আছে না নাই? ওরে কথা কয় না, ঘুষ আছে মানে একখান কাগজ টাকা ছাড়া নড়ে না। ওরে কথা কয় না, আপনাদের এদিকে নাই? টাকা ছাড়া ফাইল লড়ে না, এত বড় বড় দাঁড়ি। কথা বুঝেন না? আমার বাস্তব জীবনের কথা আমি বলি মাঝে মধ্যে বক্তব্যের ভিতরে। আমি একটা মসজিদ চালাই, মাদ্রাসা চালাই, তো ওখানে একটা মাহফিলে চালাই, বুঝেন না? তো মা মসজিদে চালাতে গিয়ে এক লাখ টাকার একটা বাজেট পাইছিলাম, শুনেছেন? বাস্তব জীবন থেকে বলতেছি, এক লক্ষ টাকার একটা বাজেট পাইছিলাম। ওই বাজেটের টাকাগুলি আমার আমি আনতে যখন গেলাম, আমারে অফিসার ডাক দিয়ে বললো, হুজুর টাকা পাইবেন পঁয়তাল্লিশ হাজার, কিন্তু স্টেমে সই করা লাগবে এক লাখ। স্টেমে সই করা লাগবে কত? ভাই টাকা বাকিগুলো গেল কই? ও হুজুর উপরওয়ালারা সব খাইয়া লাইছে। এরকম উপরওয়ালা বাংলাদেশে নাই, আছে বাড়ি ভরে গেছে। হুজুর এখন ঠিক কিনা? আমি কি আচ্ছা ঠিক আছে, তাহলে উপরওয়ালা সব খাইছে, তো দেন যেটা আছে এটা এটা। আমি আমি কই ভাই কত আছে? কয় পঁয়তাল্লিশ হাজার নেন। টাকা দেওয়ার আগে আমারে কয় ভাইয়া ভাই পঁয়তাল্লিশ হাজারও পাবেন না, আগে আমার ফিস পালা তারপরে টাকা। দেখছেন কারবার? এরকম ফিস খাওয়াই না নাই? মসজিদে মানে আল্লাহরে, কিন্তু অফিসে যখন যায় তখন আল্লাহরে মানে না। জোরে কোন ঠিক কিনা? আপনি যতক্ষণ পর্যন্ত মসজিদে পুরাপুরি যখন আল্লাহরে মানবেন, সমাজে ওইরকম পুরাপুরি আল্লাহকে মানা লাগবে, তাইলে ভালোবাসবে কে? ওরে আসতে বলেন, ভালোবাসবে কে? যদি ভাইরাস আজকে আপনার ভিতরে থাকে, আজকেই ডিলেট করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমার এই নবীকে আমি সমাজে যেমন মানি, মসজিদে যেমন মানি, সমাজে ওইরকম মানবো। নবীজি শুধু মসজিদে আল্লাহরে ভয় করছে, সমাজে ভয় করে না। ওরে কথা করা করে না। আমার ভাইরা মসজিদে শুধু আল্লাহরে ভয় করছে, রাষ্ট্রে ভয় করে না। আপনি কি মনে করেন আমার নবী নিজে যুদ্ধের সেনাপতি ছিল, সাতাশটা যুদ্ধের, নিজে দশ বছর কোরআনের হুকুম আকাম দিয়া আমার ভাইরা দেশ চালিয়েছে দশ বছর। জোরে কোন ঠিক কিনা? মসজিদে যেমন, সমাজেও তেমন, দেশেও তেমন। জোরে কোন ঠিক কিনা? আপনার জীবন তো নবীর জীবনের সাথে মিলে না ভাই। আপনার জীবন তো হযরত ওমরের সাথে মিলে না, আপনার জীবন তো আবু বকরের সাথে মিলে না, আপনার জীবন তো হযরত আলীর সাথে মিলে না। সেই যুগকে আমার রাসূল বলেছেন খায়রুল কুরুনে কারনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। ওই শ্রেষ্ঠ যুগের সাথে আপনার যুগ, আপনার জীবন মিলে না। আপনি শুধু ওয়ান সাইড লাভে করবেন, আপনার কলিজার ভিতরে শুধু জ্বলবে, শুধু জ্বলবে। ওই আল্লাহ আপনাকে কখনো ভালোবাসবেন না যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবীকে পুরোপুরি অনুসরণ না করেন।
জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্বে বিশ্ব নবীকে পুরাপুরি অনুসরণ করার একটাই মাধ্যম, সেটা হলো মসজিদ চলবে যার আদেশে, সমাজও চলবে তার আদেশে। কথা কি বুঝতেছে? মসজিদ চলবে যার আদেশে, সমাজও চলবে। আপনাকে আমি সহজ একটা কথা বলি, দেখেন, মসজিদের ইমাম চুরি করলে রাখেন না, ডাকাতি করলে রাখেন না, জেনা করলে রাখেন না, ঠিক কিনা? ঠিক না? এই মসজিদের ইমামগুলি যদি, আপনাদের এই মসজিদের ইমামগুলি যদি সমাজের ইমাম হয়, উপকার হবে না অপকার হবে? কথা কার উপকার হবে কি? হবে না? কিন্তু আমাদের বাংলাদেশে কিছু দুষ্কৃতি আছে, কথা কি বলবো? কিছু দুষ্কৃতি আছে আমার ভাইরা। মসজিদের হুজুর কথা আঙ্গুরে বলে, ওই ওইসব জায়গা তোমরা যাইতে নাই, হুজুররা কি এইসব খারাপ জায়গাতে আসে? বুঝেন না? এর কারণ হলো একটা, হুজুররা এই জায়গায় গেলে এই সকল দুষ্কৃতীরা টাকাগুলো নিয়ে আর আপনার কি কয় সুইস ব্যাংকে জমা দিতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এই টাকাগুলি নিয়ে আমার ভাইরা, আমার ভাইরা আমেরিকায় বাড়ি, নিউ ইয়র্কে বাড়ি, দিল্লিতে বাড়ি করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আগামী সংসদ ইসলামের সংসদ, আমার এই আগামী সংসদ হবে কোরআনের সংসদ। জোরে কোন ঠিক কিনা? এতদিন আমরা যা দেখছি শেষ, এখন আমরা আলেমদের সংসদ দেখতে চাই। এতদিন ছিল গায়িকা নায়িকা কত কিছু, জোরে কোন ঠিক কিনা? ফুটবলার, আল্লাহ সব দিয়ে ভরে গেছে। আগামী সংসদ আমরা দেখতে চাই আলেমদের সংসদ, ইসলামের সংসদ। কারা কারা দেখতে চান দু হাত তুলে আমার আল্লাহ আবারও দেখায়।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আমরা নবীকে কি আংশিক মানবো না পুরোপুরি? কোরআনে অনুসরণ আংশিক করবো না পুরোপুরি? যেদিন থেকে পুরাপুরি করেন আমাদেরকে ভালোবাসবে কে? পুরাপুরি যদি না করেন ভাই আপনার তালে আপনি চলেন, আমার কোনো দুঃখ নাই। আপনার কলিজার ভিতরে ওয়ান সাইড লাভের দহন যন্ত্রণায় বর্ষীভূত হয়ে আপনি দুনিয়ার থেকে যাবেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, উনি শুধু জিকির ভালো লাগে, জেহাদ ভালো লাগে না, এরকম আছে না? হ্যাঁ হ্যাঁ, মাহফিল একটা বাইরে দাওয়াত হয়, এখানেও দাওয়াত খায়, ওখানেও দাওয়াত খায়, সব জায়গায় দাওয়াত খায়। কিছু মানুষ আছে তো এরকম, যাইলে শুধু উযকুরুল্লাহ যিকরান কাসীরান, এই ওয়াজ ছাড়াই আয়াত ছাড়া আয়াত নাই, আছে নি? আমার ভাইয়েরা কই একদিনও তো শুনলাম না আপনি জিহাদের আয়াত কইতে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার নবী জিকিরের ওয়াজও করছেন, জিহাদের ওয়াজও করছেন, করেন না? আপনাদের সবটাই বলা লাগবে। ঘোষণা কার? আরো আসতে পারেন, ঘোষণা কার?
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, দুই নম্বর যে আমল, যে আমলটা আপনি যদি রপ্ত করতে পারেন, আজকে থেকে আমল করতে পারেন, আবার আল্লাহ বলছেন ওই দিন থেকে আমার আল্লাহ এবং রাসূল আমাদেরকে ভালোবাসবে। একটু জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। কেউ উঠবেন না ভাই, কেউ উঠবেন না, গুরুত্বপূর্ণ কথা আছে, কেউ উঠবেন না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভাই, এইদিকে কারা কারা হাঁটতেছে ভাই, অনুগ্রহ করে আপনাদের কাছে মাফ চাচ্ছি ভাই, বসে যান, মাহফিলের সৌন্দর্য রক্ষা করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহসান শব্দের অর্থ হলো মাফ করে দেওয়া, ক্ষমা করে দেওয়া। ঘোষণা কার? ইহসান শব্দের অর্থ কি? মাফ করে দেওয়া, ক্ষমা করে দেওয়া, আচরণ ভালো করা, ভালো কাজ করা। অসংখ্য অর্থ আছে ইহসানের, কথা বুঝলেন না? এখন যে মানুষগুলি ক্ষমা করে দেয়, কি বলতেছি খেয়াল করেন আমার ভাইরা, মাফ করে দেয়, আচরণ ভালো ভালো করে, মানুষকে ক্ষমা করে দেয়, মানুষগুলিকে ভালোবাসেন কে? কোরআনে কারিমের সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে তথ্য আমার আল্লাহ দিলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। দুনিয়াতে যারা ইহসান করে মানুষের উপরে, ওই মানুষদেরকে ভালোবাসেন কে? আরো আসতে পারেন, ভালোবাসেন কে? ক্ষমা করে দেওয়া, এটা কার গুণ? আমরা তো ক্ষমা করে দিতে পারি না মানুষের ভাই, জোরে কোন ঠিক কিনা? আপনি যে ক্ষমা করতে পারেন না, ক্ষমা করতে পারেন না, বিশ্বাস করুন আপনাকে এখনো আল্লাহ ভালোবাসেন না, যতই নিজেকে আশিকে রাসূল দাবি করছেন। বুঝেন নাই? আপনার স্ত্রী আপনার সাথে অন্যায় করেছেন, স্ত্রী মাফ করতে পারেন না, এরকম স্বামী নাই? হ্যাঁ, আপনার মেয়ে আপনার সাথে অন্যায় করেছে, মেয়েকে মাফ করতে পারেন নাই, আপনার শাশুড়ি, আপনার শ্বশুর, আপনার নিকট আত্মীয়, দূরের দূরের আত্মীয় আপনার সাথে অন্যায় করেছে, আপনি মাফ করতে পারেন না, এরকম আছে না নাই? বরং কি সুযোগ পাইলে তো সুদ আসলে আদায় করব, জোরে কোন ঠিক কিনা? পঞ্চাশ বছরের সুদ আদায় করবো, জোরে কোন ঠিক কিনা? কইছে না কইছে না? বলে পঞ্চাশ বছর সুদ আদায়, বেটা তোরা সুদ আদায় করবি কি, তোদের অবস্থাই না এখন শেষ, জোরে কোন ঠিক কিনা? কথা কি ভুল বলছি? ভুল বলতেছি? ঠিক আছে না? ঠিক আছে না? মানুষকে ক্ষমা করতে শিখুন, মাফ করতে শিখুন। মাফ করলে ভালোবাসে কে? আর বাস্তব বলেন, ভালোবাসে কে? খুব গুরুত্বপূর্ণ তথ্য আমার ভাইয়েরা। একজন সাহাবী নবীজি কোন এক সমাবেশের ভিতরে তিনি বললেন, এই সাহাবী আল্লাহর জান্নাতি। আমার ভাইয়ের, এই সাহাবীর তেমন কোনো ভালো আমল ছিল না, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে যে গুরুত্বপূর্ণ মৌলিক ইবাদতগুলি ওগুলি পালন করে, ওইরকম কোনো ভালো আমল ছিল না। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীজির এই কথার উপরে চলা পরামর্শ গবেষণা শুরু করে দিলেন। এই সাহাবীর তো কোনো এমন কোন আমল দেখি না, এই সাহাবীর থেকে অনেক ভালো ভালো আমল ওয়ালা সাহাবী আছে, ওদেরকে তো সার্টিফিকেট নবী দেন না, ওই সাহাবী জান্নাতি এরকম সার্টিফিকেট দেন না, এর আমল নাই, এর পক্ষে সার্টিফিকেট রাসূল দিলেন কেন? নবী যত বছর অবশ্যই তিনি জান্নাতি, নবীর কথার ভিতরে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? আমার ভাইয়েরা, দুইজন সাহাবী মনে মনে চিন্তা করলো, নবীজির কথা তো একটা প্রজ্ঞাপন, নবীজির এই কথাকে ফিরানোর মতো দুনিয়ার কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? যে নবীর কথাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শরীয়ত বানাই দিয়েছেন, চুপ থাকলেও শরীয়ত, আমার ভাইয়েরা কথা বললেও শরীয়ত, জোরে কোন ঠিক কিনা? দুইজন সাহাবী চলে গেল ওই সাহাবীর বাড়িতে, যে সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিল। আমার ভাইয়েরা চলে যাওয়ার পর মনে মনে দুইজন সাহাবী মনে মনে চিন্তা করলো, এই সাহাবীর দেখবো সে কি আমল করতেছে, আমাদের থেকে কম আমল করে না বেশি আমল করে দেখবো। আমার ভাইয়েরা তিন দিন পর্যন্ত মেহমানদারি করলো, তিন দিনের বেশি তো মেহমান হওয়া যায় না, ওটা হয়ে যায় সদকা, জোরে কোন ঠিক কিনা? তিন দিন পর্যন্ত নবীর সুন্নত মেহমানদারি করা, তিনি তিন দিন পর্যন্ত ওই সাহাবী, ওই দুইজন সাহাবী ওই সাহাবীর বাড়িতে ছিল। ওই সাহাবী বাড়িতে থেকে থেকে যে সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্তা, তার বিভিন্ন অ্যাক্টিভিটিস, তার বিভিন্ন আমলগুলি দেখতেছে।
আমার ভাইয়েরা আমলগুলি দেখতেছে। তিন দিন থাকার পর রিপোর্ট আসলো, সাহাবী তো এমন কোনো ভালো আমল দেখা যায় না। শুনতেছেন? ওই সাহাবীর কি কি এমন কোনো কি ছিল না? ওই দুইজন বলতেছে আমরা যেমন আমল করি ও তো তেমনই আমল করে, নতুন কোন আমল তো দেখতেছি না। শুনতেছেন? কি গুরুত্বপূর্ণ আমল কেউ জানে না, জানেন কে? সুসংবাদ দিচ্ছে আমার আল্লাহ আমার রাসূলকে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, বিশ্ব নবীকে জিজ্ঞেস করা হলো, হে রাসূল, আমরাও নামাজ পড়ি, ও নামাজ পড়ে, আমরা দান করি, ও দান করে, আমরা ভিতর ভিতর খবর রাখছি, আপনি আমাদের বিপরে ব্যাপারে এরকম কোন সিদ্ধান্ত দিলেন না, ওর ব্যাপারে এরকম সিদ্ধান্ত দিলেন কেন, কারণ কি? নবীজি আমার সঙ্গে সঙ্গে বললেন, ও সাহাবীরা, তোমরা তো জানো না, তোমরা তো গোয়েন্দাগিরি করছো, ভালোই খোঁজ খবর নিয়েছো তার, তোমরা জানো না এর একটা গোপন রহস্য আছে, গোপন একটা আমল আছে যা তোমাদের ভিতরে নাই। আল্লাহু আকবার। যে আমল দুনিয়ার কেউ দেখে না, দেখে কে? ওই আমলকে আমার আল্লাহ ভালো কম বাসেন না বেশি বাসেন? নবীজি বলছেন, সাহাবীরে, এই সাহাবীর আমলটা এমন ছিল, সাহাবী যখন রাত্রে ঘুমাইতে যাইতো তখন ঘুমানোর আগে সবাইকে মাফ করে তারপরে ঘুমাতেন। আল্লাহু আকবার বলবেন না? সবাইকে মাফ করে তারপরে ঘুমাইতেন। আমার নবীজি বলছেন, সাহাবীরে, এই সাহাবীর আমলটা আমার আল্লাহ এত সুন্দর, এত পছন্দ করেছেন, যার কারণে জিবরাইলের মাধ্যমে আমাকে আল্লাহ সুসংবাদ দিলেন এই সাহাবী আল্লাহর জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা কি করি, আমাদের ভিতরে এই গুণ আছে না উল্টাটা? ওরে কথা কেনা, এই গুণটা উল্টাটা। রাত হওয়ার আগে চিন্তা করে তোর বারোটা কেমনে বাজাবো, তোরে বাঁশ দেওয়া যায় কিভাবে। জোরে কোন ঠিক কি? এমনও চিত্র দেখছি আমার ভাইরা, এমনও চিত্র দেখছি আলেম শুয়ে রয়েছে আমার ভাইয়েরা বাসার ভিতরে, মসজিদে নামাজ পড়ে পড়াই টড়াই ইমাম সাহেব চলে রুম, সকালবেলায় উঠে দেখা লাল দাঁড়ানো। এরকম চিত্র ছিল না? ওই কথা কথা ছিল কিনা? ওই ইমাম সাহেব মনে মনে চিন্তা করে, কিরে চুরি করলাম না, ডাকাতি করলাম না, জেনা করলাম না, কিচ্ছু করি নাই, আমি লাল দাবানো কেন বড় নাকি? এরকম চিত্র ছিল কি ছিল না? আরো আসতে বলেন, ছিল কি ছিল না? আমার ভাইরা, মানুষকে কি করা লাগবে? এতক্ষণ কি বুঝাইলাম? মানুষকে মাফ করলে আপনাকে ভালোবাসবেন কে? আরো আসতে বলেন, ভালোবাসবেন কে? এবার লক্ষ্য করুন আমার ভাইরা, এই ইহসান আবার দুই প্রকার। একটা হলো মানুষের সাথে মানুষের আচরণ, যেটা বললাম। একটা হলো কি মানুষের সাথে মানুষের আচরণ, আরেকটা হলো ইবাদতের ক্ষেত্রে ভালো আচরণ।
গুরুত্বপূর্ণ কথা বলতে গিয়ে আমি আয়াতটা টেনে থাকি, লক্ষ্য করুন। আল্লাহ পাক বলেন সূরা হুজুরাতের দশ নম্বর আয়াত, মানুষের সাথে মানুষের আচরণ কেমন করবেন? কোরআনে কারিমে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পৃথিবীতে যে জায়গায় থাকে সব মুমিন এক না দুই? এই খুব গুরুত্বপূর্ণ জিনিস, এক না দুই? আপনার ভিতরে দুইয়তা আছে, দ্বিত্ববাদ আছে, ঝামেলা আছে, আপনাকে কিন্তু এখনো আল্লাহ ভালোবাসে না। এটা কথা কয় না। আপনাকে কি হতে হবে? আরো আস্তে বলেন কি হতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এক এক হওয়ার ঘোষণা দিয়েছেন কে? কিন্তু পৃথিবীর কত জায়গায় কোথাও মুসলমানরা এক নাই, মুমিনরা এক নাই। জোরে কোন ঠিক না? আপনি দেখেন না, আন্তর্জাতিক ভাবে দেখেন না, ইরাকে আমেরিকা আবিষ্কার করলো, ইরাকে আমেরিকা কি করলো? আক্রমণ করলো, করছে না? কিন্তু এই আমেরিকার পক্ষে চলে গেল সৌদি আরব। বোঝা গেল মুসলমান কি একের ভিতরে আছে? একের ভিতরে আছে? আজও সারা বিশ্বে মুসলমানরা এক নাই, যার কারণে আমার ভাইয়েরা এই ইহুদির বাচ্চারা মুসলমান যে জায়গায় দেখে ওই জায়গায় মারে। জোরে কোন ঠিক কিনা? কাশ্মীরের মুসলমানদেরকে শাস্তি শান্তিতে থাকতে দেয় না, ফিলিস্তিনের মুসলমানদেরকে শান্তিতে শান্তিতে থাকতে দেয় না, মায়ানমারের মুসলমানদেরকে শান্তি থাকতে দেয় না। আমার ভাইয়েরা, এমনকি ইন্দোনেশিয়ার মুসলমানদেরকে শান্তি শান্তিতে থাকতে দেয় না। যে জায়গায় মুসলমান একটু ভালো থাকে ওই জায়গার ভিতরে ভেজাল। জোরে কোন ঠিক কিনা? এর মূল কারণ হচ্ছে আমাদের ভিতরে একতা নাই। পৃথিবীর সব ইহুদি খ্রিস্টানরা এক। কথা বুঝেন নাই? কিন্তু দুঃখের বিষয় হলো আমরা মুসলমানরা এক হতে পারি না, ঠিকই না? আন্তর্জাতিক ভাবে এক নাই, ঘরোয়া ভাবে এক নাই। আছে আমরা ঘরোয়া ভাবে আছি, এক আছি? আল্লাহরে আল্লাহ এত টুপি লই এত দলাদলি করে, আছে না নাই? কি লই দলাদলি করে? হ্যাঁ, টুপি মশা হইলে কয় এত সুন্নি, টুপি ছোট হইলে কয় এত ওয়াবি। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা আমি আপনাদেরকে বলি, আপনি যে দলাদলি করছেন টুপি নিয়ে, ভাই টুপি ছাড়া নামাজ পড়লে নামাজ হয় না? এ পাঞ্জাবি গায়ে না দিলে নামাজ হয় না? ওরে কথা করা হয় কিনা? এত কলা ফলা পাঞ্জাবি কলা ফলা ছাড়া দলাদলি করতেছে। জোরে কোন ঠিক কিনা? এইদিকে ইহুদি খ্রিস্টানরা আমাদের লুঙ্গি খুলে নিয়ে যাচ্ছে, এদিকে কোনো খবর নাই। জোরে কোন ঠিক কিনা? নাস্তিকরা পুরা বাংলাদেশ খেয়ে ফেলেছে। জোরে কোন ঠিক কিনা? ওরা শিক্ষা ব্যবস্থা সহকারে আমার ভাইয়েরা সব জায়গায় আমার ভাইয়েরা আল্লাহ বিরোধী রাসূল বিরোধী কার্যক্রম চালাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সময় এসেছে নাস্তিক নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? নবী বিরোধী, আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধীকে দাঁত ভাঙা জবাব দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আরে দাঁত ভাঙা জবাব হলো আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন। আপনি কি দুই থাকবেন না এক থাকবেন? কথা করা দুই থাকবেন এক থাকবেন? এক থাকবেন তো ইনশাআল্লাহ। একজোট হয়ে কোরআনের রাজ বাংলাদেশে কি করে কায়েম হয় এই কাজ করা যাবে তো ইনশাআল্লাহ। কারা কারা পারবেন দুহাত তুলে আমার আল্লাহর আবার দেখায়।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। বিশ্বাস করেন আপনারা আহলে হাদিস লই দলাদলি করেন না, আহলে কোরআন লই দলাদলি করেন না ভাই। কে সুন্নি, কে লা সুন্নি, কে ওয়াবি চিন্তা করেন না ভাই। আমাদের লুঙ্গি শেষ, লুঙ্গি চলে যাচ্ছে, আমাদের ইমান লই লাফালাফি চলে যাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা চতুর্দিকে আমাদেরকে ধরেছে। জোরে কোন ঠিক কিনা? আমাদের এক হয়ে ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে অবস্থান করা লাগবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারবেন তো ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন। ইসলাম এবং কোরআন রক্ষায় ঐক্যের বিকল্প নয়। কথা ঠিক আছে? আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আলোচনা অনেক ছিল, মাত্র দুইটা পয়েন্ট, একটা পয়েন্ট কইছি মাত্র, না দুইটা, দুইটার ভিতর মাত্র ঢুকছি, আরো অনেকগুলি আছে, সাত আটটা আছে। যে কাজগুলি করলে আমার আল্লাহ এবং রাসূল আমাদেরকে ভালোবাসবে, যদি না করি আপনি কিন্তু ওয়ান সাইড লাভ করছেন ভাই। আর ওয়ান সাইড লাভ যারা করে দুনিয়াতে, ওদের কলিজার ভিতরে যন্ত্রণা আছে না নাই? আর বাস্তব বলেন আছে না নাই? আমরা দুনিয়াতে যে কোনো মূল্যে আমাদের আল্লাহর ভালোবাসা চাই, আমাদের রাসূলের ভালোবাসা চাই, নাকি নাকি নাকি? আজকে মাহফিল থেকে শিক্ষা আমার ভাইয়েরা, ওয়াজ ঘন্টার পর ঘন্টা শুনে লাভ নাই, ওয়াজের মতো ওয়াজ হলে এক ঘন্টাই যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা? যে ওয়াজ শুনলে আপনার জীবনের আমূল পরিবর্তন হয়ে যায়, আপনি জান্নাতের সুসংবাদ পাবেন, কারণ কোরআনই শুধুমাত্র দিতে পারে জান্নাতের পথ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেয়, সে পর্যন্ত আমাদেরকে ভালো রাখুক সবাইকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হাযা মা ইলমু ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।